নজর হাঁটি তো দুর্ঘটনা ঘাটি। আজ ঠিক আমাদের সাথে এমনটাই হলো। আমরা কোথাও যাব আর সেখানে প্রবলেম আমাদের পিছু করবে না, সেটা তো হয় না। যেখানেই যাই না কেন একটা কিছু ঘটেই যাবে। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আজ একটু বেরোনোর ছিল, সকাল সকাল বাড়ির সব কাজবাজ গুছিয়ে একেবারে রেডি হয়ে গেছি। এদিকে ছেলে আর ছেলের বাবাও তৈরি, বাইক নিয়ে বসে আছে আমার জন্য। ওদিকে আমার মা বোনও রেডি। একটা বাইকে তো এত মানুষ একসাথে যাওয়া যাবে না, তো আমরা তিনজন যাব বাইকে করে আর মা বোন যাবে টোটোয় করে। আমাদের এখানে প্রতি বছরই একটা বড় করে মতুয়া সম্মেলন হয়, সেখানে অনেক দূর দূর থেকে লোকজন আসে, বলতে পারো একটা মিলন মেলা। এবছরও তার অন্যথা হয়নি, তো আমরা সব পরিবারে সেখানেই উপস্থিত হয়েছি। এমনিতে আমাদের পরিবার কৃষ্ণ ভক্ত, কিন্তু এই মেলায় আমরা আসা কখনো বন্ধ দিই না। এখানে আসলে একটা মনে অন্যরকম অনুভূতি হয়, এক অন্যরকম আনন্দ, এক অন্যরকম খুশি, কিছু চাওয়া পাওয়ার আর থাকে না। চেনা অচেনা অনেক মানুষের সঙ্গে পরিচয় হয়, এমনকি যাদের সঙ্গে অনেক দিন দেখা হয় না সেই সব বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথেও এই মেলায় গেলে দেখা হয়ে যায়। এই যে এনাদের যে ভগবানকে ডাকার যে পদ্ধতি, এই যে যে ধ্বনি ডাকার, এই শব্দ শুনলে তোমার শরীরে শিহরণ জেগে উঠবে। এখানে গেলে তোমার মনে হবে তুমি সাক্ষাৎ ভগবানের দরবারে এসে পৌঁছেছ, যেখানে কোনো হিংসা, অহংকার, গ্লানি কিচ্ছু নেই। এই মেলাতে বড়লোক থেকে শুরু করে গরিব লোক, মধ্যবিত্ত সব ধরনের মানুষেরাই কিন্তু আছে, তবুও কোনো ভেদাভেদ নেই, শুধুই আছে শান্তি। কী পরিমাণে ভিড় তোমরা দেখেই বুঝতে পারছো। এই ভিড় ঠেলে আমাদের আর সাহস হয়নি মন্দিরের ভিতরে ঢোকার। এদিকে আমার মা, বোন, দাদা, বৌদি সবাই চলে এসেছে মেলায়। আর এই হলো আমার পরি সোনা। আর আমার ছেলে বায়না করেছে ওনাকে এক্ষুনি খেলনা কিনে দিতে হবে, তো আমি বলেছি একটু পরে দিচ্ছি, তো তা হবে না, তাই উনি রাগ হয়ে ওদিকে হাঁটা দিয়েছে। তারপর ওর বাবা আর আমি ওকে মানিয়ে বুঝিয়ে নিয়ে সোজা এই খেলনার দোকানে এসে উপস্থিত হয়েছি। এখন ওনার এটা বায়না, ওটা বায়না, এটা কেনো রে, সেটা কেনো রে, একটার পর একটা বায়না করেই চলেছে। আর ওর এই যে পাঁচ বছর বয়স, এই বয়সে যে ও এত খেলনা ব্যবহার করেছে আর নষ্ট করেছে, যার এক পার্সেন্টও মনে হয় আমি আর আমার হাজব্যান্ড কোনো দিন ছোটোবেলায় চোখে দেখিনি। প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা খেলনার পিছনেই আমার চলে গেছে, আর তার আজ কোনো অস্তিত্ব নেই। আমি তেমন একটা কিছু কিনে দিই না, যা কিনে দেয় সব ওর দাদু, মামা আর ওর বাবা।
আর যেই দেবে জিনিসপত্র সেটা আর কি ওর খুলতে হবে, সেটা দেখতে হবে কেমন করে হলো, এই করে সব দফা রফা শেষ করে দেয়। আর মেলাঘাটে গিয়ে এমন করে বায়না করবে, হাতে পায়ে ধরবে, প্লিজ প্লিজ বলবে, তুমি কোনো জিনিস না কিনে দিয়ে পারবে না। কেনাকাটা সব কমপ্লিট করে এখন চলে এসেছি সোজা প্রসাদ খেতে। তো এখানে অঢেল পরিমাণে খিচুড়ি হয়, তো তোমরা পেট চুক্তি খেতে পারবে, বাড়িতে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই। আর এখানে দেখো এই যে অনেকটা জায়গা জুড়ে তক্তা দিয়ে লাইন বাই লাইন টেবিল করা, সেখানে বসার কোনো সিন হবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ খেয়ে নাও। পুরো দিন রাত চব্বিশ ঘন্টা এখানে উনুন জ্বলছে, এত এত পরিমাণে খিচুড়ি এখানে তৈরি হচ্ছে, মিনিটের মধ্যে শেষ হয়ে যায়। আর এই যে বড় করে চৌবাচ্চা করা, এর মধ্যে হচ্ছে সব খিচুড়ি। আর এখানের খিচুড়ি যে এত পরিমাণে টেস্টি যে একবার খাবে সে বারবার নেবে। খাওয়া দাওয়া শেষ হতে না হতেই ছেলের বায়না, উনি জাম্পিং জয়ে উঠবে। যেই না উঠিয়েছি, তিন চার মিনিট যেতে না যেতেই হঠাৎ কারেন্ট অফ, আর সাথে সাথে এর হাওয়া বেরিয়ে গিয়ে বাচ্চাদের উপর নেতিয়ে পড়ে যায়। বাচ্চাগুলো সব চাপা পড়ে গেছিলো এই খেলনাটার ভিতরে। তো যতই হোক এটা বেলুন, কিন্তু তবুও এর ভিতরে না হচ্ছে নিঃশ্বাস নেওয়া যাচ্ছিল না, একটু হাওয়া আর আলো ঢুকছিল, যার জন্য বাচ্চাগুলো সব ঘাবড়ে গেছে, ভয় পেয়ে গেছিলো। তাড়াহুড়ো করে আমার বর আর পাশে থাকা দু চারজন সঙ্গে সঙ্গে এর ভিতরে ঢুকে বাচ্চাগুলোকে উদ্ধার করে নিয়ে এসেছে। আর আমার ছেলেও ওখানে ছিল, আর ও এতটাই হচ্ছে ঘাবড়ে গেছে, নিজের জুতো পরতে পরতেই তাই ধপাস হয়ে গেছে, দেখতেই পারলে। আর ছোটোটা যেমন তেমন জাম্পিং জয়, ওই পাশে যে বড়টা ছিল ওইটারও একই হাল। এমন একটা অবস্থা হয়েছিল যে এই খেলনা পুরো মেলাতে দ্বিতীয়বার আর চালানো হয়নি। এত বড় একটা বিপদ ঘটায় আমরা এক মুহূর্ত ওখানে থাকিনি, সোজা বাড়িতে চলে এসেছি। মনের অবস্থাটাও তেমন ভালো ছিল না। তো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।